সবচেয়ে বেশি ভাইরাল সাফরান সোপ,
ওকে, সাফরান ব্র্যান্ডের সকল আইটেম, মানে সাফরান গট মিল্কের প্রচুর ভাইরাল।
সাফরান ব্র্যান্ডের, এটি হ্যান্ডমেড।
আর হ্যান্ডমেডের একটা, এটা পিপাসা, পিপাসা তো খুব প্রচুর ভাইরাল কিন্তু পিপাসা, ম্যাট কালার নাকি, আর সাফরান দেওয়া, ভেতরে কিন্তু সাফরান দেওয়া।
হ্যাঁ পিপাসা, ম্যাট কালার হবে। হ্যাঁ সাফরান দেওয়া।
50 টাকা, যে 3 থেকে 7 দিনের মধ্যে ত্বক ফর্সা এবং মসৃণ করতে সহায়তা করে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে অনেক ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে রুবেল ভাই?
আজকে ভাই একেবারে ভাইরাল, একেবারে সবচেয়ে বেশি ভাইরাল সাফরান সোপ,
ওকে, সাফরান ব্র্যান্ডের সকল আইটেম, মানে আজকে সাবান, হোয়াইটেনিং সাবান।
সাফরান ব্র্যান্ডের সাবান, শুধু সাবান ব্র্যান্ডের দিচ্ছে, হোয়াইটেনিং সাবান।
ওকে,
যে কটা ক্যাটাগরি আছে সবগুলো আছে। একটা ক্যাটাগরি আছে ভিতরে, আরেকটা আছে সাবান সাফরানের, দেখেন ভিতরে।
ভাইরাল কিন্তু প্রোডাক্ট, এগুলো অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। এই যে আরেকটা দেখা যাচ্ছে দেশি প্রোডাক্ট, মানে পুরা চাদর বক্স, অসাধারণ কিন্তু একটা কালেকশন।
না আপনি দেখাইতে থাকেন। এই যে, হ্যাঁ
এখানে সব সাফরান, এটা হলো সাফরান গট মিল্কের প্রচুর ভাইরাল।
এটি হ্যান্ডমেড।
আর হলো সাফরান, আর রেড সাফরান, এটা টিউলিপ, এটা তো দেশি নাকি?
হ্যাঁ এগুলো দেশি, এটা মেশিনের,
দেশি। আর এই যে এটা হলো প্রিমিয়াম সাফরান, হ্যাঁ, এটা হলো ইরানি একটা প্রোডাক্ট, স্পট আউট এবং একনি আউটের একটা প্রোডাক্ট। তারপর হলো সাফরান হ্যান্ডমেড আছে না, হ্যান্ডমেডের একটা, এটা পিপাসা, পিপাসা তো খুব প্রচুর ভাইরাল কিন্তু পিপাসা হ্যান্ডমেডের, রেড সাফরানের।
হ্যান্ডমেড আছে। হ্যাঁ পিপাসা, এটা হ্যান্ডমেডের।
রেড সাফরান মানে দুইটা, এখানে এই যে একটা দেখা যাচ্ছে রেড সাফরান, এটাও রেড সাফরান। ওকে, আজকে হলো সাফরান ব্র্যান্ডের সকল সাবানগুলো ডিসকাস করব, স্টেপ বাই স্টেপ দেখাবো, আনবক্স করে এবং প্রাইস সম্পর্কে জানাবো। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন,
ওকে, ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আগে পে করতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ওকে, তো কোনটা দিয়ে শুরু করেন ফার্স্ট?
আগে ভাই এটা দিয়ে শুরু করি।
ওকে, জাদুর বাক্সটা আমরা আগে দেখাই,
হ্যাঁ জাদুর বাক্স, হ্যাঁ জাদুর বাক্সটা আগে দেখাই।
এদিক দিয়ে খোলা যায়।
হ্যাঁ এটা খুলতে হলে ভাই আগে কাবার ইয়া করতে হবে।
ওকে, অসাধারণ কিন্তু বক্স, হ্যাঁ, কারণ বাইরের কান্ট্রিতে এত সুন্দর বক্স করতে পারে না।
অসাধারণ বক্স ও ফ্লেভার তো অনেক অসাধারণ।
হ্যাঁ, কি অসাধারণ।
দেখেন,
ভিতরে কিন্তু সাবানটা কিন্তু ম্যাট কালার নাকি, আর সাফরান দেওয়া, ভেতরে কিন্তু সাফরান দেওয়া, টিউলিপ, টিউলিপ ব্র্যান্ডের।
ম্যাট কালার হবে। হ্যাঁ সাফরান দেওয়া।
আর সাফরানের কিন্তু স্মেলটাও কিন্তু অসাধারণ কিন্তু, হ্যাঁ স্মেলটা, কারণ দুধের এই যে গট মিল্কের, হ্যাঁ সাফরান গট মিল্ক দিয়ে আর কি সাবানটা তৈরি।
হ্যাঁ একটা অনেক সুন্দর স্মেল।
এখানে কি কি উপাদান, একটু উপাদানগুলো একটু বলে দেন।
উপাদান এখানে আছে আপনার সাফরান ইয়া আছে, সাফরান আছে, গট মিল্ক আছে,
এই যে goat milk soap base, kojic acid দেওয়া আছে, সাফরান ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলও দেওয়া আছে, তারপর পিপারমিন্ট এসেনশিয়াল অয়েল আর কি দুইটা দেওয়া এখানে উপাদান।
দুইটা দেওয়া।
আর এটা হলো গোল্ডেন মদিনার কোম্পানির একটা প্রোডাক্ট টিউলিপ।
হ্যাঁ, টিউলিপ
আর এখানে কি কি ফ্যাসিলিটি পাবেন এই সাবানটা থেকে এখানে লেখা আছে কিন্তু, যাদের একনি প্রবলেম, একনি কিন্তু সলভ করবে এবং ব্রাইটেনিং, স্কিনটা ব্রাইটেনিং করবে, এবং যাদের বয়সের ছাপ পড়ে গেছে স্কিনে, ফেসে বয়সের ছাপটাও দূর করবে এবং ক্লিনিং করবে, ডিপ ক্লিনিং, আর ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
রিপেয়ার করবে,
ওকে, তো ঠিক আছে, অনেকগুলা কাজ, দেশি প্রোডাক্ট কিন্তু কার্যকারিতা কিন্তু 100%, খুব ভাইরাল কিন্তু এই যে জাদুর বাক্সটা।
অনেক ভালো। হ্যাঁ, এটার চেয়ে এটা অনেক ভাইরাল ইরানের চেয়ে।
আচ্ছা, এটার চাইতে এটা কিন্তু আগে বের হয়েছিল, এরপর কিন্তু এটা বাংলাদেশি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বের হয়েছিল, এটার পরে এগুলো বের হয়েছে, কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট হিসেবে অনেক ভালো মানের কোয়ালিটি ফুল বানাইছে এটা।
ওকে, তো ঠিক আছে, জাদুর বাক্সটা প্রাইস কত? আমরা একটু প্রাইসে আসি।
প্রাইস হলো আপনার 650 টাকা করে, এগুলো 600 পার পিস, 650 টাকা করে।
650 পার পিস, 650। আর কি ডিসকাউন্ট হয় না?
আমরা কিন্তু আপনার এগুলা হোলসেলও দিয়ে থাকি, আপনি যদি হোলসেলও নিতে চান পাইকারি দিতে পারবো।
আচ্ছা, হোলসেল, পাইকারি যদি কেউ নিতে চান, পাইকারি আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাইকারির রেটটা জেনে নেবেন। পাইকারি কত পিস থেকে আর কি পাইকারি রেট ধরা হবে?
পাইকারি রেট 6 পিসের থেকে, সাবানটা 6 পিসের থেকে তাহলে পাইকারি রেট ধরবো।
6 পিস। কেউ যদি 6 পিস নেন একসাথে তাহলে পাইকারি রেটটা আপনারা জানবেন। আর যদি কেউ যদি একসাথে তিনটা নেয় তাহলে প্রাইসটা একটু কি কমিয়ে রাখা যায়?
আর সিং এভারেজে 600 করে রাখবো তিনটা নিলে।
600,
তিনটা নিলে 600 করে রাখবো, আর একটা নিলে 650 টাকা।
650। ওকে, তা ঠিক আছে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপর আমরা চলে আসি হ্যান্ডমেডের রেড সাফরানের, নাকি এটাও দেশি নাকি?
হ্যান্ডমেডের রেড সাফরান, হ্যাঁ এটাও দেশি হ্যান্ডমেডের তৈরি, এটার ফ্লেভারটাও ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্মেল অসাধারণ, কিন্তু এটা কিন্তু দেশি প্রোডাক্ট, রেড সাফরানের, সাফরান কিন্তু দেওয়া আছে।
জি
এগুলো কিন্তু ফেস পাশাপাশি কি বডিতেও ইউজ করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে।
ওকে, এখানে স্টিকার দেওয়া আছে যেটা অরিজিনাল, হ্যাঁ, দেশি প্রোডাক্ট, টিউলিপের, একই ব্র্যান্ডের, একই কোম্পানির।
একই ব্র্যান্ডের।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
ওকে, 400 টাকার ভিতরে এই সাবানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন,
আপনারা ইউজ করার পর এরকম এই যে এই ব্যাগটার ভিতরে রেখে দিবেন, তাহলে সাবানটা কিন্তু শুকিয়ে যাবে, গলবে না আর কি।
রেখে দিবেন, পানিটা শুকায় যাবে। জি, এটা গলে যাবে, এটা হ্যান্ডমেড তৈরি, কারণ গলে যাবে।
আর যদি পানিতে রেখে যান তাহলে কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আবার ইরানের যেটা আছে সেটা আবার আপনার পানি ইয়া করবে না, এটা আপনার ইয়া টাইপ গ্লেজি ব্যাপার।
একদম গ্লেজি বাপ এটা, কিন্তু এটা ম্যাট কালার। হ্যাঁ, এটা ম্যাট, এটা কিন্তু চকলেটের মতো, একদম এই পাশ ওই পাশ কিন্তু মোটামুটি দেখা যায়, একদম ক্রিস্টাল গ্লাসের মতো।
চকলেটের মতো, এটা মেশিনের তৈরি। হ্যাঁ
এটা হলো ইরানের নাকি?
হ্যাঁ, ইরানের
এটাও কিন্তু একনি আউট এবং স্পট আউট, কালো দাগ থাকলে দূর করবে এবং ব্রণের সমস্যা থাকলে ব্রণের সলভ করবে।
সলভ করবে।
আর প্রত্যেকটা কাজে কিন্তু হোয়াইটেনিং, প্রত্যেকটা কাজ মেন কাজ হলো হোয়াইটেনিং এর কাজগুলো করবে।
হোয়াইটেনিং তো মাস্ট বি এখানে হোয়াইটেনিং সব। জি, এটা প্রাইস পড়বে আপনার 550 টাকা।
ওকে, এটার প্রাইস কত? 100 গ্রাম 550 টাকা।
আর এটা লোগো দেখে নেবেন।
ওকে, লোগো কিন্তু স্টিকার আছে না, অরিজিনাল যেটা।
হ্যাঁ, এটা স্টিকার আছে, অরিজিনাল যেটা সেটা স্টিকার হবে, আর বাকি সাফরান দেওয়া থাকবে।
আর এখানে কিন্তু সাফরান দেওয়া আছে, হ্যাঁ সাফরান দেওয়া থাকবে। ওকে, নেক্সট আমরা দেখি
তারপরে আছে আপনার
রেড পিপাসা।
হ্যাঁ রেড পিপাসা, এটা আপনার হ্যান্ডমেড।
পিপাসা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে, এটা কিন্তু ফেসবুকে কিন্তু চলতেছে ভাইরাল একটা প্রোডাক্ট, ওইখানে কিন্তু প্রচুর প্রাইস, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, ভাইরাল একটা প্রোডাক্ট চলতেছে।
তো এটা তো দেশি একটা প্রোডাক্ট, এটা দেশি প্রোডাক্ট, মোটামুটি সবই দেশি।
আমাদের কাছে এটা কমই প্রাইস আছে। হ্যাঁ, দেশি প্রোডাক্ট,
এটা বললেন ইরানের না?
ইরানের শুধু এটা।
শুধু এই যে প্রিমিয়াম সাফরানটা হলো ইরানের একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, এই যে ইরান,
এখানে লেখা আছে না
এই যে ইরান, এই যে
ইরানের। আচ্ছা যাই হোক, তার পিপাসা, এটা রেড সাফরান দিয়ে, এটাও বাংলাদেশি নাকি?
পিপাসা বাংলাদেশি। হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে 450 টাকা, 450 টাকা।
450 টাকা। এই দুইটা সাবান কিন্তু একই কাছাকাছি, এটা হলো টিউলিপ, এটা হলো পিপাসা।
হ্যাঁ,
হ্যাঁ, দুটোটাই কিন্তু দেশি প্রোডাক্ট।
টিউলিপ পিপাসা দেশি প্রোডাক্ট, হ্যান্ডমেড,
আর এটা কিন্তু চলতেছে অনলাইনে ভাইরাল কিন্তু প্রচুর। এটা প্রাইস কত?
450 টাকা।
450 টাকা। এই যে নকল হইতে সাবধান, এই যে উপরে পিপাসার লোগো দেখে কিনবেন, এই যে পিপাসার লোগোটা, হ্যাঁ এটা দেখে কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, আর বাংলাদেশি প্রোডাক্ট এটা একটা।
জি ভাই,
তো ঠিক আছে, পিপাসা কত বলেন প্রাইস?
450 টাকা ভাইয়া।
450 টাকা। এই যে 3 থেকে 7 দিনের মধ্যে ত্বক ফর্সা এবং মসৃণ করতে সহায়তা করবে, 3 থেকে 7 দিনের ভিতরে। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো সব সাফরান ব্র্যান্ডের সাবান নিয়ে ডিসকাস করলাম। যার যে সাবানটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আর পাইকারি নিতে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। আর সর্বনিম্ন 6 পিস থেকে পাইকারি রেট নাকি?
জি ভাইয়া,
ওকে, তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।